আজকে নতুন, একদম নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আজকে করব চিলি পনির। তো এটা কিন্তু খেতে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো সঞ্চিতা কিচেন হাউজে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আজকে আমি এখানে নিয়েছি একদম ফ্রেশ পনির। এখানে 250 গ্রাম পনির আছে। আর পনিরগুলোকে এভাবে আমি লম্বা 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 করে আজকে কেটে নিয়েছি। অন্যদিন যখন আমি করি সেখানে ছোটো ছোটো করি, তবে সুবিধে যার যেরকম সুবিধা হবে সে সেভাবে কেটে নেবে। তো আমাদের যেহেতু পরিবারের লোক কম, তার জন্য আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। তো এবারে কোটিং করব, তার জন্য আমি দেব এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এবারে এর মধ্যে দেব আমি হাফ চামচ নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ এরপর যে সসগুলো পড়বে ওর মধ্যেও নুন থাকে। আর এখানে দিলাম 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বা হাত দিয়ে বা স্পুনের সাহায্যে যার যেভাবে সুবিধা এটাকে হালকা হাতে করে এটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে ফ্রাই করতে হবে, হালকা করে ফ্রাই করতে হবে। তার জন্য আমি এখানে একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি। কড়াই নেওয়ার পরে এবার এটাকে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে, বেশি গরম হওয়ার দরকার নেই, একটু গরম হলে আমি এবারে পনিরগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। ভাজতে হবে কিন্তু একদম অল্প, তাহলে এটা একদম স্মুথ থাকবে। বেশি ভাজলে এবার কড়া হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো জাস্ট 1 মিনিট করে ভাজলেই হবে। এবার একটা স্পুনের সাহায্যে আমি এটাকে একটু উল্টে পাল্টে দেবো। একবার ওপিট একবার ওপিট এভাবে করলেই হবে। যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভাজা, তা মনে হচ্ছে যেন অনেকটাই ভেজে নিয়েছি, কিন্তু না, একদম 1 মিনিটে ভাজলে এটাকে একদম কালারটা চলে আসবে। জাস্ট একটুখানি যাতে কোটিংটা ওখানে তেলে ধরে যায়, তার জন্য এটা ভাজা। এই দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি তুলে নেব। জাস্ট 1 মিনিট ভাজলেই হবে। এবার এটাকে একটা পাত্রে আমি স্পুনের সাহায্যে তুলে নিচ্ছি। যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে, তার জন্য দেখো তেলটাও বেশ একটু কালার হয়েছে, মনে হচ্ছে সর্ষের তেল, কিন্তু না, এটা আমি রিফাইন তেল, তোমরা প্রথমেই দেখেছো রিফাইন তেল কালারটা ওর সঙ্গে মিশে গিয়ে লাল হয়ে গিয়েছে। এবারে সেকেন্ড যে পনিরগুলো ছিল ওগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। আর আঁচটা কিন্তু হাই থাকবে না, আঁচটা থাকবে মিডিয়াম আছে, তাহলে পনিরগুলো পুড়েও যাবে না। এবং আস্তে আস্তে করে তেলটা অল্প গরম থাকলে এগুলো হালকা করে ভাজা হয়ে যাবে।
আমার 250 গ্রাম পনিরে বেশ দুবার হয়েছে, এটুকুনি হয়েছে, যেহেতু আমি বড় বড় করে কেটে নিয়েছি। এবারে যে ভাজার যে তেল, অনেকগুলো তেল ছিল, তো সেখান থেকে তেল কিছুটা আমি রেখে দিয়ে তারপরে এবারে অল্প তেল রেখে প্রায় এক চামচ মতো তেল ছিল, তখন আমি এটাকে রসুন একটুখানি থেতো করে দিয়েছি সামান্য। তো এটাকে এবারে একটুখানি ফ্রাই করতে হবে। রসুনটা একটুখানি ভাজার পরে এবারে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, এটাও কিউব করে কাটা। যেহেতু কোনো মানে চিলি চিকেন হোক চিলি পনির হোক, মানে সাধারণত আমরা এভাবে পেঁয়াজ কেটে থাকি, সবাই কেটে থাকে। এবারে ক্যাপসিকামটা আমি যখন দেবো এরকম করেই এর সাথে মিলিয়েই কাটা হয়। আর এখানে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটুখানি কেটে দিলাম। তারপরে দিলাম 1 চামচ আদা, আদা বেটে দিয়েছি, তোমরা একটুখানি জুলিয়ান করেও দিতে পারো। তো আমার যেহেতু আদা বাটা ছিল আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে ছোট একটা ক্যাপসিকাম দিয়েছি, সেটাও কিউব করে কাটা। এবার এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে, বেশি ভাজার দরকার নেই, এগুলো মানে হাফ ভাজা থাকবে। এবারে দিলাম মানে হাফ চামচেরও কম নুন, যেহেতু সস দেবো সেখানেও নুন থাকবে, আর হাফ চামচ হলুদ দিলাম। এবার নেড়ে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি আমি অফ ক্যামেরায় সামান্য একটু জল দিয়েছিলাম। আর এখানে দিলাম সয়া সস 2 টেবিল চামচ, আর চিলি সস 1 টেবিল চামচ, আর দেব টমেটো সস। এখানে সস কিন্তু মাস্ট, নয়তো চিলি চিকেন হোক আর চিলি পনির হোক, যাই হোক না কেন সসটা কিন্তু মাস্ট দিতেই হবে, নয়তো টেস্টটা আসবে না। তো এগুলোকে একটুখানি নেড়ে চেড়ে দিতে হবে। এবারে দিলাম হাফ চামচ ব্ল্যাক পেপার, যাকে বলে গোলমরিচের গুঁড়ো। আর এখানে দিলাম কাশ্মীরের red chilli powder, red chilli এখানেও হাফ চামচ দিয়ে দিয়েছি, যেহেতু ওটা ভাজার সময় ওই পনিরের সঙ্গে একটু দিয়েছিলাম, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও, কিন্তু দিলে কালারটা সুন্দর হয়। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা যে পনির ছিল, তো ওগুলো দিয়ে দিলাম। এবার ওগুলো দিয়ে এবার মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, যেহেতু ওখানে কর্নফ্লাওয়ার ছিল দেয়া।
তো এরপরে দেব আমি 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিলে মানে ব্যালেন্সটা ভালো হয়, নুন ঝাল টক এর সঙ্গে চিনিটা দিতেই হয় টেস্টের জন্যে। তো এরপরে চিনি দিয়ে তারপর ওটাকে আবার নেড়ে চেড়ে একটুখানি ফুটতে দিতে হবে। তারপর ফুটে উঠলে একটুখানি জল দেব, বেশি জল দেওয়া যাবে না, অল্প জল। এবার জল দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু ক্যাপসিকাম রয়েছে ওটাও সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিতে হবে। বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে এটা হয়ে যায়। এবার অফ ক্যামেরায় আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি, সেটা দেখানো হয়নি। তো দেখো রেডি হয়ে গেলে একদম ঝটপট, বাড়িতে অতিথি এলে তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। পনির যেহেতু অনেকেরই ঘরে থাকে বা নিয়ে এসেও এটা তাড়াতাড়ি ঝটপট এটা করা হয়ে যায়। তো দেখো দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল, আমি খেয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধুদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো আজকের মতো টাটা।